নমস্কার, কেমন আছেন সবাই? আজকের ভিডিওটা শুরু করছি আমি যে হোটেলটায় আছি সেই হোটেল থেকে। হায়দ্রাবাদে তো চলে আসা যায়, কিন্তু হায়দ্রাবাদে ডাক্তার দেখাতে গেলে এআইজিতে এসে কোথায় থাকবেন, কোথায় খাবেন, বাঙালি রান্না কি আদতেও পাবেন, নিজেকে রান্না করে খেতে দেওয়ার কোনো ব্যবস্থা কি এখানে আছে? এই সব প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওটাতে থাকবে। দেখতে থাকুন আমার আজকের এই ভিডিওটা। আমি যে হোটেলটায় আছি সেই হোটেলটার নাম এন গেস্ট হাউস। দেখতেই পাচ্ছেন লেখা রয়েছে। এখানটা হচ্ছে এন্ট্রি এবং এই লিফটটা দিয়ে ওপরে যেতে হয়। আমি একতলায় আছি। এই গেস্ট হাউসে একতলায় রান্না করে দেওয়ার ব্যবস্থা আছে। দেখুন কি সুন্দর, আমি সবাই খাচ্ছে। আর এখানে রান্নার একটা ব্যবস্থাও আছে। আর এই যে ওটা ওনাদের রান্নাঘর, আর এখানে যারা আসে তারা রান্না করে নিতে পারে। আপনি এখানে বাসন ভাড়াও পাওয়া যায়, আপনারা চাইলে বাইরে থেকেও নিতে পারেন, হোটেলের বাসনও ভাড়া আছে। আর এছাড়া আপনি বাসন ক্যারি করতেও পারেন। আর এই যে হচ্ছে এন গেস্ট হাউসের ডিটেলস, দেখে নিন। চাইলে এই দুটো নাম্বারের একটাতে ফোন করে আপনারা যোগাযোগ করে আসতে পারেন। এখানে ঘর আটশো টাকা থেকে শুরু এবং ঘর খুবই ভালো, শোয়ার ব্যবস্থাও আছে এবং আপনারা যেরকম লোক থাকবেন সেরকম ঘরের বেড অ্যাড হবে এবং দামও সেরকম হতে থাকে। কিন্তু খুব ভালো পরিষেবা এদের, যখন ডাকবেন তখনই ওরা আসে, তখনই সাহায্য করে। ওদের যে উপযোগিতাটা খুব খুব ভালো, পরিষেবাটাও ভালো। রাত আমাকে রাত বিরেতে বেরোতে হয় প্রায় সাড়ে বারোটা, একটা, দুটো, সবসময় ওরা গেট খুলে দেয়, সাহায্য করে। তো এই গেস্ট হাউস থেকে আমি যতবারই এসেছি এখানেই থেকেছি এবং এখানের পরিষেবা খুব ভালো, মানে আমি তো উপকার পেয়েছি। আপনারা চাইলে এখানে আসতেই পারেন। এটার সামনে প্রচুর গেস্ট হাউস আছে। দেখুন এখানেই একটা আছে শ্রীলক্ষ্মী ভেঙ্কটেশ্বরা গেস্ট হাউস, এটা হচ্ছে সানশাইন গেস্ট হাউস। এছাড়াও এই পুরো রাস্তাটাই গেস্ট হাউসে ভর্তি এবং এই রাস্তাটার বিশেষত্ব হচ্ছে এখানে একটি বাঙালি খাবারের হোটেল আছে, যেখান থেকে আপনারা যারাই আসছেন এই যে বাঙালি সুস্বাদু খাবার এবং রুম দুটোই পেয়ে যাবেন। এশিয়ান গ্র্যান্ড ইন বলেও এই হোটেলটা আছে। এখানে মোটামুটি আটশো টাকা থেকেই রুম শুরু হয়, তো রুমের কোনো অসুবিধা হবে না। চলুন দেখে নিই এখানে খাবার কিরকম পাওয়া যায়। যেমন দেখছেন এখানে মাছ, মাংস, মানে মাটন থেকে শুরু করে চিকেন, পামফ্রেট থেকে শুরু করে ইলিশ, সব রকমের মাছ এখানে পাওয়া যায় এবং খুব টাটকা খাবারের স্বাদ কিন্তু ভীষণ ভালো। ভেজ থালি তিন রকমের হয়, একশো টাকা, সত্তর টাকা এবং ষাট টাকা। ষাট টাকারটা নর্মাল থালি, সত্তর টাকায় আলু ভাজা এবং একশো টাকায় পোস্ত আছে, সাথে আলু ভাজা, ডাল, চাটনি, পাঁপড়, পনির। পাঁপড়টাও কি সুন্দর প্লাস্টিকে রাখা দেখুন, আর সাথে আছে পনির। প্রত্যেকটা খাবারের স্বাদ খুব ভালো। আর এখানে যেটা বিশেষত্ব, প্রত্যেক দিন একটা করে নতুন নতুন তরকারি হয়। আজকের তরকারিতে আলু ফুলকপি ছিল, আর বিশেষ আইটেম কিছু থাকে যেগুলো আপনারা স্পেশালি অর্ডার করে নিতেই পারেন।
খাবার কিন্তু যে যত চাইবে সে ততই পাবে। নিমন্ত্রণের এখানে তিন চারটে হোটেল আছে, তাদের মধ্যে এইটা একটা। নিমন্ত্রণে প্রচুর রুমস অ্যাভেলেবেল থাকে সব সময় এবং হোটেলের ভাড়াও খুবই কম, ধরুন আটশো সাতশো এরকম থেকে রুম শুরু হয়। তো চাইলে আপনারা নিমন্ত্রণে আসতেই পারেন এবং নিমন্ত্রণ একটা বাঙালি হোটেল, তো নিমন্ত্রণের থাকার ব্যবস্থাটাও খুব ভালো। এখানে থেকে আপনারা এই যে দেখুন হোটেলটার ও তিনটে মোট চারটে হোটেল আছে। এছাড়াও নিমন্ত্রণের গলিতে আপনারা অনেকগুলো হোটেল পেয়ে যাবেন। এই দেখতেই পাচ্ছেন, যেমন শ্রী তিরুমালা গেস্ট হাউস আছে, বালাজি হোটেল আছে, আগমন হোটেল আছে। হোটেল এখানে সবসময় প্রচুর থাকে এবং প্রচুর অ্যাভেলেবেল থাকে। যদি কেউ ভাবেন বাঙালি খাবার খাবেন না, অন্য কিছু খাবেন, তার কি পরিষেবা, এই রাস্তাটাই বা কোথায়, আপনারা কি করেই বা বুঝবেন, সেটাও আমি শুরুর থেকেই দেখিয়ে দেবো। এটা আমি যেহেতু পিছন থেকে আসছি তাই জন্য বুঝতে একটু অসুবিধা হচ্ছে। যারা রান্না করে খেতে চান তারা এখানে সবজি নিতে পারেন। দেখুন চিপস, বাচ্চাদের জন্য খাবার, ফল সবই আছে। এখানে অসমিয়া খাবার পাওয়া যায়। তো যারা আসাম থেকে আসবেন বা যারা আমাদের নর্থ ইস্ট থেকে আসছেন তাদের খাবারেরও খুব একটা প্রবলেম হয় না। এখানে ট্রাভেলের অনেক জায়গা আছে। এছাড়া ভর্তি দোকান আছে ওষুধের। বালাজি মেডিকেল থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা ওষুধ কিনতে পারেন। কোনো দরকারি ওষুধ কিন্তু হসপিটালের থেকে ডিসকাউন্ট এখানে বেশি পাওয়া যায় বলে বাইরে এসেই সবাই কিনে থাকে। এবং বালাজি হোটেলের সাথে বালাজি ট্রাভেলসও আছে। আর এই কাত্যায়নী কিচেন বলে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই এইখানে সাউথ ইন্ডিয়ান খাবার খুব ভালো পাওয়া যায়। যেহেতু আমার সাউথ ইন্ডিয়ান খাবার খেতে ভীষণ ভালো লাগে, আমি মাঝে মাঝেই কাত্যায়নীতে এসে যতদিন আছি তো আসছি এবং খাচ্ছি। আমার দোসা, ইডলি এগুলো খেতে ভালো লাগে। যারা বাঙালি খাবার খেতে পছন্দ করেন তারা নিমন্ত্রণকে নিজের হোটেল হিসেবে বেছে নিতে পারেন। চলুন দেখে নিই কাত্যায়নীর ভেতরে কী কী আছে। এই দেখুন এখানে উপমা আছে, এছাড়া মিনি মিলস পাওয়া যায়, ঘি সাম্বার, কার্ড রাইস, ঘি রাইস পোঙ্গল, পুরি, গুলাব জামুনও আছে। কাল রাত্রেই আমি একটা গুলাব জামুন আমার মাকে খাইয়েছি, খুব ভালো খেতে। এখানে আন্নাও খুব কোঅপারেটিভ, আপনারা হিন্দিতে কথা বললে আন্না বুঝিয়ে দেয়। আর কাত্যায়নীর খাবার কিন্তু খুব ভালো, খুব টেস্টি, স্পেশালি ইডলি, সাম্বার এগুলো খুব ভালো খেতে। তো আমরা এখানে সবসময় ভিড় লেগেই থাকে। রাত্রির মেনু আলাদা হয়, সকালের মেনু আলাদা হয়, যে যেরম চাইবেন সেরম খেতে পাবেন। খাবার এখানে শুরু মোটামুটি ওই পঞ্চাশ টাকা থেকে। দেখুন এদের মেনু, ইডলি দু ইডলি প্লেট মানে হচ্ছে একটা প্লেটে দুটো করে ইডলি দেবে, আর ইডলি একটা বড়া একটা এরকম কম্বিনেশনেও নিতে পারেন। খুব ভালো এখানকার পরিষেবা। আর এই বালাজির ফটোটা দেখুন কি সুন্দর, আমার তো এটা দেখে এত ভক্তি জাগে, যখনই আসি একবার করে নমস্কার করে নিই, খুব ভালো লাগে। কাত্যায়নীর বাইরেই একটা চায়ের শপ আছে, এখান থেকে অনেকে চা খায়। এদের চা কফিটা ওই যারা অফিস গোয়ার তাদের খুব ভালো লাগে। আমি যদি এই ধরনের চা খুব একটা প্রেফার করি না, আমি তো ব্ল্যাক টি খাই, তাই জন্য আমি আমার টি পয়েন্টটা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে প্রচুর টি পয়েন্ট আছে। কাত্যায়নীর থেকে ঠিক উল্টো দিকেই আকশায়া হোটেল আছে, সেই হোটেলের ঠিক নিচেই দেখবেন একটা টি পয়েন্ট আছে। এই টি পয়েন্টের ভাই ভীষণ ভালো চা বানায় এবং এদের চায়ের কোয়ালিটিও খুব ভালো, এনজয় করি আমি এদের চাটা।
এই যে এই ভাই, ভাই মাঝে মাঝে বদলেও যেতে পারে, অন্য ভাইও থাকতে পারে, কিন্তু ভাইয়ের চাটা খুব ভালো থাকে এবং চায়ের কোয়ালিটিও সেম থাকে। সুতরাং এই ভাইকে যদি না পান ভয় পাবেন না, অন্য ভাই আছে ভেবে, কিন্তু চাটা এখান থেকেই খাবেন। এই গৌতমী আইকনিয়ার সামনেই একটা দেখবেন শ্রী সহস্র মেডিকেল হল আছে, তার পাশে একটা গেস্ট হাউস পেয়ে যাবেন। এছাড়া এই মেডিকেল হলটার পাশেই একটা রাস্তা চলে গেছে, সেখান দিয়ে আপনি মা লক্ষ্মী বেঙ্গলি হোটেল বা শ্রী সাই হোটেল, এরকম অনেক গেস্ট হাউস পেয়ে যাবেন। দেখুন বড় বড় করে গেস্ট হাউসের নাম লেখা আছে এবং নাম্বারও লেখা আছে, চাইলে এই নাম্বারগুলোতে যোগাযোগ করে নিতে পারেন। ওই যে বলছিলাম না এই রাস্তাটার নাম কেন বাবু খান লেন হয়েছে, এই দেখুন বাবু খান সলিটায়ার, এই বাড়িটার থেকে এই পুরো রাস্তাটার নাম বাবু খান লেন হয়ে গেছে। ভাবুন একটা বাড়ির পরিচয় কিরম করে একটা রাস্তার পরিচয় গড়ে ওঠে না, কি সুন্দর। আর ঠিক এর উল্টো দিকেই দেখতে পাবেন AIG Hospital. আপনি পিছন দিয়ে ঢুকলে সাধারণত গাড়ি সবসময় পিছনের রাস্তা দিয়ে ঢোকে, তো আপনি এআইজিকে দেখতে পাবেন না। যদি সামনে দিয়ে ঢোকায় এই যে সামনের রাস্তাটা, তাহলেই দেখতে পাবেন এআইজি। আর এআইজি দিয়ে ঢুকলে আপনি এই গলিগুলোকে এইভাবে দেখতে পাবেন। আপনার বাঁ হাত এবং ডান হাত দুই দিকেই গলি থাকবে, যেদিক দিয়েই আপনি ঢুকুন না কেন বাবু খান লেন পৌঁছানোর পরে আপনি শুধুই যেটা দেখতে পাবেন সেটা হচ্ছে গেস্ট হাউস আর গেস্ট হাউস এবং ওষুধের দোকান। বুঝে যাবেন আপনি ঠিক গন্তব্যস্থলে পৌঁছে গেছেন। আপনারা হয়তো ভাবছেন দিনের ভিডিওর সাথে হঠাৎ করে রাতের ভিডিও কেন অ্যাড করেছি, তার বিশেষ কোনো কারণ নেই। এই ঠিক নিমন্ত্রণ হোটেলটা দেখছেন, রাত্রিবেলায় হোটেলটা এরম লাগে। এর পাশেই কৃষ্ণা ফাস্টফুড সেন্টার বলে একটা জায়গা আছে। এইখানে যদি রাত্রিবেলা কেউ রুটি খেতে চান, আমি রেকমেন্ড করব এই জায়গাটাকে। দেখুন গরম গরম রুটি তৈরি হয় এবং ভীষণ ভালো হাতে করা রুটি। একটা রুটি দশ টাকা, চারটে রুটি এবং সবজি দিয়ে ষাট টাকা নেয় এরা। খুব ভালো খাবার, তার সাথে ফাস্টফুডের কোয়ালিটিও খুব ভালো। যদি কেউ চান রুটি খেতে রাত্রির বেলার জন্য, আমি এই জায়গাটাকেই রেকমেন্ড করব। আজকের ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। ইনফরমেশনটা যদি আপনাদের কাজে লেগে থাকে তাহলে ভিডিওটা একটা লাইক করে দেবেন এবং ভালো লাগলে শেয়ার করে দেবেন। আজকের মতো এখানেই, দেখা হবে এর পরের ভিডিওতে। টাটা।